চলো যাব দূরে হারিয়ে, সুন্দর সুন্দর লাগে।
এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। Shakib Bubly র এই ভাইরাল
চলো যাব দূরে হারিয়ে।
দৃশ্য নিয়ে আলোচনা করা হলো। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার ক্লিপটি আসলে সিনেমা দৃশ্য নাকি অন্য কিছু, সবকিছু আজ তুলে ধরা হবে এই ভিডিওর মধ্যে। কেননা এই ফটোর মধ্যে দেখা যাচ্ছে Shakib Bubly এক বেডরুমে শুয়ে রয়েছে। তবে এই দৃশ্য নিয়ে সোশ্যাল মিডিয়ায় একের পর এক গুঞ্জন শোনা যায়, কেননা Shakib Bubly বর্তমানে মান অভিমান ভুলে গিয়ে আবারও এক হয়েছে, আর সেই কারণে মাঝে মধ্যে দুজনকে একসঙ্গে দেখা যায়।
তবে
বর্তমানে আসলে তারা দুজনে এক হয়েছে কিনা এ বিষয়টি তাদের মুখ থেকে শোনা যায়নি, কিন্তু সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন গুঞ্জন শোনা যায় Shakib Bubly একজন আরেকজনকে আপন করে নিয়ে নতুন করে সংসার শুরু করে দিয়েছে, আর সেই কারণে বর্তমানে সোশ্যাল মিডিয়া থেকে নিজেদেরকে অনেকটা আড়ালে রেখেছে।
যায়।
তাদের ব্যক্তিগত বিষয় সোশ্যাল মিডিয়া প্রকাশ করতে চায় না, এমনইটি শোনা যায় বিভিন্ন গণমাধ্যম থেকে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।